আসসালামু আলাইকুম প্রিয় বার্সা ফ্যান্স, বার্সাবাজের এই ভিডিওতে বার্সার ফুটবল বিষয়ক লেটেস্ট কয়েকটা আপডেট জানিয়ে দেবো, ট্রান্সফার মার্কেটের লেটেস্ট আপডেট নিয়েও কথা বলবো। এই মুহূর্তে বার্সা ফ্যানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, লিওনেল মেসি এবারই বিপক্ষে ম্যাচটা খেলতে যাচ্ছেন না। অর্থাৎ এবারই বিপক্ষে এবারে la liga ক্যাম্পেইনে সিজনেরই যে সর্বশেষ ম্যাচে বার্সেলোনা খেলতে নামছে সে ম্যাচে লিওনেল মেসি থাকবেন না। আজই কনফার্মেশনটা এসেছে এবং fc barcelona তাদের অফিসিয়াল মিডিয়াগুলোতে জানিয়েছে যে লিওনেল মেসি এ ম্যাচে দলে থাকছেন না এবং এ ম্যাচকে সামনে রেখে তিনি শেষ পর্যন্ত ট্রেনিংয়ে যোগ দেননি এবং কোচের সঙ্গে আলাপ করেছেন এবং কোচের পারমিশন নিয়ে তিনি এবারই বিপক্ষে ম্যাচটা না খেলার সিদ্ধান্ত নিয়েছেন। তবে তার মানে কিন্তু এটা নয় যে লিওনেল মেসি ইনজুরিতে পড়েছেন কিংবা অন্য কোনো জটিলতা রয়েছে। অফিসিয়াল আপডেটে বার্সা জানিয়েছে যে লিওনেল মেসি কোচের পারমিশন নিয়ে ম্যাচটা খেলছেন না, তিনি বিশ্রাম নিতে চান। সামনে কোপা আমেরিকার যে মেজর টুর্নামেন্ট রয়েছে আর্জেন্টিনা, সেটাকে মাথায় রেখে তিনি বিশ্রাম চান, আর এজন্যই তিনি কোচকে অনুরোধ করেছেন, কোচও তাকে স্কোয়াডে রাখেননি। আপাত দৃষ্টিতে লিওনেল মেসির পারফরমেন্স যদি এবার দেখেন, এবার তিনি যে পরিমাণ ম্যাচ খেলেছেন সেটা যদি দেখেন তাহলে অবশ্যই বলতে বাধ্য হবেন যে এই বিশ্রামটা তার প্রাপ্য। এবারে la liga ক্যাম্পেইনে পঁয়ত্রিশটা ম্যাচ খেলেছেন, তিরিশটা গোল করেছেন। দ্বিতীয় সর্বোচ্চ গোল স্কোরার ভিয়ারিয়ালের স্ট্রাইকার জেরার্ড মোরেনোর গোলটা তেইশ, তার চেয়ে ষাটটা কম। অর্থাৎ পিচিচি ট্রফির ক্ষেত্রেও তার খুব একটা বেশি বাধা নেই, তাই লিওনেল মেসি এই ম্যাচটা না খেলতে পারেন সেটা একটা স্বাভাবিক ব্যাপারই বলতে চলে। অর্থাৎ তিনি যে রেস্ট চেয়েছেন সেটাতে খুব একটা বেশি অবাক হওয়ার ব্যাপার নয়। তবে একটা দিক থেকে অনেক বেশি অবাক হওয়ার ব্যাপার এটা থাকবে যে লিওনেল মেসি যদি শেষ পর্যন্ত বার্সার সঙ্গে চুক্তি নবায়ন না করে থাকেন তাহলে তিনি কিন্তু খুব সম্ভবত বার্সার জার্সিতে তার সর্বশেষ ম্যাচটা খেলে ফেলেছেন এবং সেই ম্যাচে সেল্টা ভিগোর বিপক্ষে বার্সেলোনা কিন্তু হেরেছে। অর্থাৎ লিওনেল মেসি চুক্তি নবায়ন না করলে ইতিমধ্যে কিন্তু আমরা বার্সার জার্সিতে তার সর্বশেষ ম্যাচ দেখিয়ে ফেলেছি। এবার ট্রান্সফার মার্কেট জনিত অন্যান্য খবরে চলে আসি, কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দিই। আতোয়ান griezmann সম্পর্কে লেটেস্ট একটা আপডেট এসেছে। griezmann দুই হাজার বিশ একুশ মৌসুমের শেষ পর্যায়ে এসে, বিশেষ করে দুই হাজার একুশ সালে এসে কিন্তু ভালো ফুটবল খেলেছেন। তবে ওভারঅল সিজনে যদি পারফরমেন্স দেখেন, পঞ্চাশটা ম্যাচ খেলেছেন, উনিশটা গোল করেছেন, বারোটা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ পঞ্চাশ ম্যাচে একত্রিশ গোলে সরাসরি অবদান রেখেছেন। griezmann থেকে বার্সেলোনা যে ধরনের সার্ভিস চায় এখনও কিন্তু সেটা মানমতো হয়নি, অর্থাৎ griezmann কিন্তু এখনও তার নামের প্রতি সুবিচার করে পুরো সিজনে খেলতে পারেননি। তাই griezmann আদৌ বার্সায় টিকে থাকবেন কিনা এ ব্যাপারে কিন্তু সকলের মধ্যেই দুই ধরনের বক্তব্য রয়েছে। একটা পক্ষ চান griezmann যেহেতু দুই হাজার একুশ সালে ফর্ম খুঁজে পেয়েছেন তাকে আরও একটা বছর কন্টিনিউ করা হোক, আরও একটা পক্ষ চান যে গ্রিজমানকে বিক্রি করে দিয়ে সে পরিমাণ অর্থ অন্য কাজে ব্যয় করা হোক, বিশেষ করে ডিফেন্সে উন্নতি করা হোক। গ্রিজমানের ব্যাপারে দ্বিধা বিভক্ত শুধুমাত্র বার্সা ফ্যান বেস নয়, একই সঙ্গে টিম ম্যানেজমেন্টও কিন্তু দ্বিধা বিভক্ত। টিম ম্যানেজমেন্টের মধ্যে একটা বড় অংশ আতোয়ান গ্রিজমানকে এবার ট্রান্সফার মার্কেটে তুলতে চান। আর বার্সার ফুটবল বিষয়ক ওয়েবসাইট বার্সা ব্লাগ্রানা জানাচ্ছে যে শেষ পর্যন্ত আতোয়ান গ্রিজমানের জন্য ভালো পরিমাণ অর্থ পাওয়া যায় কিনা সেটা কিন্তু বার্সেলোনা চেষ্টা করতে পারে। সেক্ষেত্রে কিন্তু জুভেন্টাসে তার প্রতি আগ্রহ থাকতে পারে। জুভেন্টাস এই সিজনে যে ধরনের পারফরমেন্স দিয়েছে এর প্রেক্ষিতে ক্রিস্টিয়ানো রোনালদো এই সিজন শেষে জুভেন্টাসে থাকবেন কিনা সেটা এখন পর্যন্ত নিশ্চিত নয়। যদি ক্রিস্টিয়ানো রোনালদো শেষ পর্যন্ত ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নেন তাহলে তার রিপ্লেসমেন্ট হিসেবে জুভেন্টাস হয়তো বা আতোয়ান গ্রিজমানের ব্যাপারে খোঁজখবর শুরু করবে, এমনই একটা রিপোর্ট করেছে বার্সা ব্লাগ্রানেস।
এরপর আরও একটা ট্রান্সফার আপডেটে চলে আসি। মারিলেম পিয়ানিচকে ঘিরে দিনের পর দিন সংশয় তৈরি হচ্ছে। রোনাল্ড কোম্যান যদি শেষ পর্যন্ত টিকে যান, এটা একেবারে ক্লিয়ারলি বলতে হবে মারিলেম পিয়ানিচকে যে করে হোক ক্লাব ছাড়তে হবে। এক্ষেত্রে বার্সার ফুটবল বিষয়ক ওয়েবসাইটগুলো জানাচ্ছে যে মারিলেম পিয়ানিচের ব্যাপারে নাকি প্যারিস সেন্ট জার্মে এবং চেলসির আগ্রহ রয়েছে। অর্থাৎ বার্সেলোনা যদি তাকে বিক্রি করতে চায় তাহলে এই দুটি বড় ক্লাব কিন্তু তার ব্যাপারে আগ্রহী। অর্থাৎ পিয়ানিচকে বিক্রি করেও কিন্তু বার্সেলোনা ট্রান্সফার মার্কেটে ভালো একটা অর্থ কালেক্ট করার সম্ভাবনা আছে। ট্রান্সফার মার্কেটে পরের আপডেট নিয়ে কথা বলতে হলে সার্জিও রবার্তোকে নিয়ে কথা বলতে হবে। বার্সেলোনায় চুক্তির এখনো এক বছর বাকি থাকলে সর্বশেষ আপডেটগুলো সাজেস্ট করছে যে Barcelona team management think tank Sergio রবার্তোকে আর ক্লাবে চান না। সেক্ষেত্রে এবার ট্রান্সফার মার্কেটে সার্জিও রবার্তোর জন্য যে বার্সেলোনা ভালো একটা অ্যামাউন্ট দাবি করবে সেটা একেবারে নিশ্চিত। সেটা দাবি না করলে অন্তত ট্রান্সফার মার্কেটে তাকে বিক্রি করার সব ধরনের চেষ্টা করা হবে। আজকে ট্রান্সফার আপডেটটা শেষ করব কিছুটা হলো আরও একটা অদ্ভুত খবর। শুরুতে বলে নিচ্ছি যে একেবারে রিউমার, গুঞ্জন বলা যাবে, ফলো আপ করতে হবে যে শেষ পর্যন্ত আরও কোনো আপডেট আসে কিনা। তাই এখন পর্যন্ত এটাকে একেবারে নিশ্চিত খবর ধরে রাখবেন না, রিউমার হিসেবে খবরটা দিচ্ছি। ইংরেজি দৈনিক ডেইলি মেল একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টে তারা বলেছে যে এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার রবার্ট লেওয়ানদোভস্কি এ সিজন শেষে হয়তোবা বায়ার্ন মিউনিক ছাড়তে পারেন। আর তিনি যদি শেষ পর্যন্ত বায়ার্ন মিউনিক ছাড়েন তাহলে তিনি যে সকল ক্লাবে যেতে চাইবেন তাদের মধ্যে কিন্তু বার্সেলোনা অন্যতম। স্পোর্টের করা আরও একটা রিপোর্টে উঠে এসেছে যদি তিনি শেষ পর্যন্ত বায়ার্ন মিউনিক ছাড়েন তাহলে হয়তোবা বার্সেলোনায় আসার কথা চিন্তা করবেন। সে বুন্দেসলিগের সবচেয়ে বেশি গোল, চল্লিশ গোলের রেকর্ডে স্পর্শ করেছেন। এই সিজনে উনচল্লিশ ম্যাচে সাতচল্লিশটা গোল করেছেন, ইউরোপিয়ান গোল্ডেন শুও পেতে যাচ্ছেন। এক কথায় বলা যায় যে লেওয়ানডোভস্কি যদি বার্সায় আসেন রীতিমতো স্বপ্ন পূরণের মতো একটা ব্যাপার হবে। আরও একবার বলছি, ব্যাপারটা একেবারে রিউমার, তারপরও এই রিউমারটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম কারণ মাঝে মাঝে কিছু ধরনের রিউমার শুনলে খুব করে ইচ্ছা হয় ব্যাপারটা যাতে সত্য হয়। বার্সাকে ঘিরে, বার্সার ফুটবলকে ঘিরে এ ধরনের লেটেস্ট আপডেট এবং কন্টেন্ট পেতে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গেই থাকবেন।